ছোটবেলা থেকে বাবা মা শিক্ষা দিয়েছে আমাদের যা, আমরা সেই মতো চলি, স্বাভাবিক। ছোটবেলা থেকে বাচ্চাদের আমরা যা শেখাবো সেটাই শিখবে। যেমন কিষাণুকে ওর বাবা শিখিয়েছে, কোনো জিনিস একা খাবা না, যখনই যা খাবা সবাইকে ভাগ করে দিয়ে খাবা। এবং কিষাণু একটু বেশি দরদি, নিজেরটা পরে নেয়, আগে দাদু ঠাম্মারটা নেয়। আমরা সাধারণত কি নিজেরটা নিয়ে পরে অন্যেরটা ভাবি না। আমাদের কৃষাণু হচ্ছে একদম পাকা বুড়োর মতো, আগে দাদু ঠাম্মারটা নেবে, তারপরে নেবে হচ্ছে ওর নিজেরটা। তা শিক্ষা, বাবা মায়ের শিক্ষা যেমন হবে তার সন্তানরাও তেমন শিক্ষা পাবে। তা চলো আজকে বাবা মায়ের শিক্ষায় শিক্ষিত একজন লেকচার দিয়েছে, শুনে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তা আমাদের ফুকলি আজকে ভিডিও দিয়েছে, ভিডিও টাইটেলে বাবা মার শিক্ষা কি লিখেছে দাঁড়া দাঁড়া একবার দেখে নি, হুবহু তো বলা যাবে না, একটু এদিক ওদিক করে। বাবা মার শিক্ষাটা আমাদের ছোটবেলা থেকে এইরকমই দিয়েছে। হ্যাঁ, ওই তোর দাদাকে বলেছে জামা টামা গায়ে দিবি না, স্কুলের জামা ভাঁজ করেই যাবি তোরা, কিন্তু দাদাকে একটা জামা পরাবি না। ওই কি বলবো, হোদল কুতকুতের মতো দেহটা সবাইকে দেখাবে, ভদ্রতা বলে কিছু নেই। ক্যামেরাটা ওর দিকে না নিলে হয় না, না নিলে হয় না, তাই না? তা প্রথমেই একটা কমেন্ট দিয়ে শুরু করব, কারণ এইসব কমেন্টগুলো বিশাল গুরুত্ব। তা কমেন্টটা হচ্ছে, ছোটবেলা থেকে কি মা শিক্ষা শিখিয়েছিল পরকীয়া করতে, তাই না? তাই তুমি পরকীয়া করেছো? আর তোমার ওই দানব ভাইটাকে বলো ভদ্রভাবে ক্যামেরার সামনে আসতে। এইটা বলার বাদ দাও। তা সত্যি কথা, ওর দাদা ওইভাবে ক্যামেরার সামনে আসে, ওর বাবাও তো সেম, ওদের শিক্ষাটাই ওরকম। ওর বাবাও সে মধ্যপ্রদেশ বের করে দিয়ে গা কুচকুচে তেলতেলা গা ক্যামেরা নিয়ে ভিডিও করছে। ছি, ঘেন্নাও লাগে না দেখলে। একটা পুরুষ মানুষ, তার গায়ে অন্তত একটা গেঞ্জি থাকবে। ভদ্রতা দেখো আমাদের সন্দীপের, কখনো খালি গায়ে ক্যামেরার সামনে আসে না। যদি কোনো সময় স্নানের আগে কোনো কিছুতে তার আসতে হয়, টাওয়াল কিংবা গামছা পেঁচিয়ে আছে। শরীরটা ছেলেদেরই হোক মেয়েদেরই, সেটা ঢাকা জায়গায় ভালো লাগে, পোশাকের আড়ালে ভালো লাগে, কিন্তু পোশাক ছাড়া সে ছেলেই হোক, মেয়েরা তো আসবেই না, ছেলেদেরও পোশাক ছাড়া ওইভাবে ক্যামেরার সামনে আসা ঠিক না, ক্যামেরার সামনে আসা ঠিক না। বয়স্ক মানুষ হয় মেনে নেওয়া যায়, কিন্তু ওই একটা অসুরের মতো দেহ নিয়ে ক্যামেরার সামনে প্রতিনিয়ত নোংরা নোংরা অঙ্গভঙ্গি করছে শরীরে, সত্যি দেখতে বড় বিশ্রী লাগায়। তা তোমার মাকে এই শিক্ষা দিয়েছিল বড় হয়ে কখনো গায়ে জামা দিবা না?
এত বাজার করছো, অত বাজার করছো, ভাইয়ের দাদার জন্য দুটো স্যান্ডো গেঞ্জি কিনতে পারছো না যে ভদ্রভাবে ক্যামেরার সামনে আসুক? ভিউয়ার্স আওয়াজ কেন তুলছে না এ ব্যাপারে, যে ক্যামেরার সামনে ওইভাবে অভদ্র বেশে আসা যাবে না? আহা হা, বাবা মা সে কি শিক্ষা। এবার বলি, এটা কোনো ব্লগিং ভিডিও হয়? ওর ঘুম থেকে ওঠে দেরি করে, স্বাধীনতা দিবস পালন হয়ে গেছে সে জানে না। প্রাইমারি স্কুলে পতাকা 9টা 10টার আগে তোলা হয় না, 6টার আগে কেউ পতাকা তোলে না। ও ঘুম থেকে উঠে টের পায়নি কখন পতাকা উত্তোলন হয়ে গেছে। ব্লগের ঘুম থেকে উঠেই দেখানো শুধু কাজ, নিজে কাজ করে না, নিজের কোনো কাজ নাই। ওই বাচ্চারা স্কুলে যাচ্ছে পতাকা উত্তোলন, এই মা রান্না করছে, এই যে বৌদি ভাত খাচ্ছে, ওই যে বললো ভেদো বাঙালি, রান্না হচ্ছে পাঙাশ মাছ, লোটে মাছ। লোটে মাছ আমাদের বাড়িতে কেউ খায় না, ওই ওনার জন্য রান্না হয়েছে, বৌদির জন্য, বৌদির জন্য রান্না হয়েছে। লোটে মাছ ওনাদের বাড়ি কেউ খায় না। মা রান্না করছে, বৌদি তরকারি কাটছে, এই হচ্ছে ব্লগ। তার নিজস্ব কিছু কন্টেন্ট নেই। ওই একই জিনিস ওর মাও করবে, গাছে কত ফুল ফুটেছে, সাদা ফুল, এগুলো কন্টেন্ট। তাল আনা হয়েছে, ওই দাদা নারকেল ভাঙছে, নারকেল কোড়াচ্ছে, বৌদি সবজি কাটছে, এই মা চা দিল, চা খাচ্ছি। এই হচ্ছে ব্লগিংয়ের কন্টেন্ট। আর তাতেই কত ভিউ হচ্ছে দেখো। আর যারা খেটে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, উঠোন ঝাড় দেওয়া, পুজো দিয়ে এত কিছু দেখাচ্ছে, মা রান্নাবান্না করছে, জামা কাপড় কাচ্ছে, সব কিছু করছে, বৌদি সবজি কাটছে, পুজো দিচ্ছে, ঘর দুয়ার ঝাড় দিচ্ছে, মুছছে, মাও মা জামা কাপড় মুছছে, আর উনি গতর দুলিয়ে তাই দেখিয়ে ভিডিও করছে। সন্দীপের বেলা বলা হয় কাজ নেই কাম নেই, মা কাম করে তাই দেখা, সে তো একটা পুরুষ মানুষ, সে ব্লগিং করছে, মায়ের কাজ দেখাচ্ছে, বাবার কাজ দেখছে, নিজের কাজ করছে, ঠাকুরের কাজ করছে, নিজেও মাকে হেল্প করছে। সন্দীপ যতটা ওর মাকে হেল্প করে, এ ওর মাকে ততটা হেল্প করে না। অথচ সন্দীপের বেলায় বলা হয় কাজ নাই কম্ম নয়, শুধু ভিডিও করা কাজ, এর কি কাজ হচ্ছে? ওদের তো ব্লগিং, সন্দীপ ব্লগিংটা এত সুন্দর দেখায়, গাছপালা পরিবেশ চারিদিকে, ওকে নকল করতে যায়। পারবি তুই ওকে নকল করা? ব্লগিং করা শিখেছিস তো ওদের কাছ থেকে, আর নিজের কি দেখাবি? নিজে তো কোনো কাজের মুরদ নাই তোর। তুই হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছিস কথা বলতে গিয়ে, তুই কাজ কি করবি? তোর দ্বারা একটা সংসার অসম্ভব, অসম্ভব তোর একার পক্ষে কোনো সংসার চালানো। দেখেছি বাচ্চা যখন হয়েছে নেতা কাপড়ও সন্দীপ কেচে ধুয়ে মেলে দিচ্ছে, মেলে দিচ্ছে। ওর শাশুড়ি কেচে কুচে দিত, সন্দীপ মেলে দিত, আর উনি একেবারে খাটের উপরে বাচ্চা নিয়ে বসে থাকতো। 5টা বছর ওদের ঘাড়ে চেপে বসে খেয়ে এসছে, কোনো দায়িত্ব পালন করেনি। তাই তো সে চলে আসার পরে সংসারে কোনো এফেক্ট পড়েনি। খারাপ কি বলেছে? খারাপ কিছুই বলেনি। এরপরে আসলো তালের বড়া করবে, এই সারাদিনে রান্না বান্না ঘোটাঘুটি এইসব ইয়ার্কি ফাজলামি এগুলো দেখালো। দাদা আবার মোচে তাওয়া দিচ্ছে, এ মোচে তাওয়া দিস কেন তুই? তোর বডি তো ওই মোচ মানায়, স্লিম ফিগার হবে, পিটানো শরীর হবে, তবে মোচে তা দিবি, তবে মোচে তা দিবি। তোর ওই হোদল কতকুতের মতো বডিটা নিয়ে এসে ক্যামেরার সামনে নাচাবি না তো, বড় বিচ্ছিরি লাগে, ঘেন্না লাগে।
এদের কোনো রুচিবোধ নেই। যাই হোক, তালের বড়া হবে, তাল এক তাল বৌদি, তাল মানে বড়া করা সহজ, বড়া করা সহজ, জোগাড় করা কত কষ্ট। নারকেল কোড়া, তাল ঘষা, তাল ঘষাটা করলো বৌদি, ওইটাই হচ্ছে সব থেকে বড় কষ্ট। তালের বড়া সব গুছিয়ে টুচিয়ে, আহারে চুরিয়ালা সুন্দর হাত দিয়ে বড়া দিচ্ছে, বড়া দিচ্ছে, মানে সব শ্বশুর বাড়ি ঠিক ওই কাজ করতো, ওর শ্বশুর বাড়িতেও ঠিক ওরকম সব গুছিয়ে দেবে সন্দীপের মা, উনি হাত ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে নাম কিনবে। এখানে দেখো তালের বড়া সব কিছু ওরা করে দিল, উনি এখন ভাজছে। আচ্ছা, ছোটবেলা থেকে একটা শিক্ষা পেয়েছে, বাড়িতে পিঠে পায়েস যাই হোক ওই তেনাদের জন্য, মানে যারা মারা গেছেন তাদের জন্য আলাদা করে তুলে তাদের দেওয়া। তাই এখানে আমি একটা জিনিস দেখলাম, আমরা কি যারা যারা মারা গেছেন তাদের ছবিতে কোনো কিছু যদি দিতে যাই, আমরা কি করি, আলাদা নিরামিষ কিছুতে করি, কারণ তানারা ভগবানের চরণে চলে গেছে, সে স্বর্গ নরক কোথায় গেছে আমরা জানি না, কিন্তু আমরা ভাবি তিনি স্বর্গধামে আছেন। তাহলে আমরা কি করি, কি ওই পিঠে বানালে ওই বাগানে ছুঁড়ে মারে ভূতের ওইটা এঁঠো বাটিতে, মানে যে বাটিতে সচরাচর খাওয়া হয় সেই বাটিতে তালের বড়া তুলে রেখে দিয়েছে তেনাদের জন্য, যারা মারা গেছেন তাদের জন্য। তা পূর্বপুরুষের উদ্দেশ্য কিছু উৎসর্গ করতে গেলে তার জন্য আলাদা করে করতে হয় নিরামিষ কড়াইতে। জানি না ওরা সেই মাংস মাছ রান্না করা কড়াইতে ভাজলো আর বাটিটায় তুলে রাখলো, ওটা কি বাগানে ছুঁড়ে মারবে? আমরা যেমন পিঠে ভাজতে গেলে প্রথম পিঠেটা তুলে ওই ভূত পেত্রে দিই, ভূত পেত্রে উদ্দেশ্যে ছড়িয়ে দিই অন্ধকারে চারিদিকে। আর এই বড়া কিভাবে দেবে জানি না, যদি প্রসাদ হিসাবে দেয় তাহলে তো ওই আমিষ বাসনে ভেজে তুলে রেখে কোনো লাভ নেই। এটাই মা বাবা ছোটবেলা থেকে ওর মা শিক্ষা দিয়েছে, পরকীয়া করার শিক্ষাটাও দিয়েছিল, তাই না? যদি বরের বাড়ি ভালো না লাগে, বরকে ভালো না লাগে, বরকে ছেড়ে আসবি না, বরের টাকায় খাবি, বরের টাকায় ঘুরবি, কাপড় জামা পরবি, বরের টাকা ধ্বংস করবি, আর এদিকে প্রেমিকের সাথে রঙ্গ তামাশা করবি। এটা কি মা শিখিয়েছিল? এটা আমার কথা না, কমেন্ট বক্সে আমি দেখেছি। কমেন্ট বক্সে প্রথম কমেন্টটা পড়লাম, ওর মায়ের শিক্ষা। কোনো কাজ সুষ্ঠুভাবে করতে পারে না, একে দিয়ে সংসার হয়? একে দিয়ে সংসার হয়? প্রত্যেকটা ব্লগারকে দেখেছি কি সুন্দর গুছিয়ে কাজ করে, একে ছাড়া, একে ছাড়া, এছাড়া আর সবাই সুন্দর করে গুছিয়ে কাজ করে। ব্লগিং দেখায়, সকালবেলা ঘুম থেকে উঠবে দেরি করে, একটু চা খাওয়া, একটু ফুল তোলা, এই ক্যামেরা নিয়ে বক বক করে ওর ব্লগিং চলে যাচ্ছে। কি আছে ওর ব্লগিং লোকে দেখতে যায়, আর সবাই বলে সন্দীপের ভিডিও দেখতে যেও না। আমি বলবো এর ভিডিও কেউ দেখো না, এর ভিডিও কিন্তু কি আছে ওর ভিডিও? ওর ভিডিও একটু না আছে নিজে রান্না করা, না আছে কোনো কাজকর্ম দেখানো। কমফোর্টে দুটো জামা কাপড় ভিজিয়ে রেখেছে, সেটা চিপড়ে মেলে দেবে। আর ওর মা ঢাউস জামা কাপড় কাচলো, উচিত ছিল না ওই জামা কাপড়গুলো মায়ের সঙ্গে একটু হেল্প করা? না, আর মা ওখানে ক্যামেরা করতে দেয় না এখন, বেশিরভাগ রান্নাবান্না বেশি দেখাতে দেয় না, কেন? তার তো নিজের চ্যানেল আছে, ও যদি সব দেখায় দেয় তোর মা কি দেখাবে?
ওর মা কি দেখা, ওর মা বলেই দিয়েছে, খবরদার তুই আমার ব্লগে ঢুকবি না, তোরটা তুই ওদিক দিয়ে যা, আমি রান্না করি তার দেখাস। ওর মায়ের চ্যানেলে পাই টু পাই এডিটিং করতে পারে না, শেখায়ও নি, হিংসা, মনে হিংসা। এবার 15ই আগস্ট কোথাও কিন্তু ধুমধাম করে পালন হয়নি। আমাদের গ্রামে বিরাট, আমাদের স্কুল থেকে প্রভাত ফেরি যা বেরোয় দেখার মতো, কিন্তু এবার কেউ মন খুলে স্বাধীনতা করতে পারেনি, স্বাধীনতা দিবস পালন করতে পারেনি। কারণ তিলোত্তমা ধর্ষণের যে ঘটনাটা মানুষের মাথা থেকে যাচ্ছে না। এই ঘটনায় একটা খবর চোখের সামনে এসেছে, মেয়েটি সেদিন রাতে নাকি তার বন্ধু বান্ধবদের সঙ্গে ওই ঘরে নাকি খাওয়া দাওয়া করেছে, এবং সেই টিমে একটা মেয়ে ছিল, তার বান্ধবী ছিল, এবং মৃত্যুর সময় পর্যন্ত সেই ও যখন খেয়ে দেয়ে বলেছে তুই ঘুমিয়ে পড় এখানে, বলে তারা বেরিয়ে গেছে, তারা বেরিয়ে গেছে। সেই মেয়েটি ওদের নিয়ে সদল বলে ফিরে এসে মেয়েটিকে হত্যা করেছে। সেই মেয়েটিও নাকি তার বান্ধবী উপস্থিত ছিল, উপস্থিত ছিল। কারণ তার মৃত্যুর একমাত্র কারণ শুধু ধর্ষণ নয়, ধর্ষণ করেছে মৃত্যুর পরে, তার আগে ওই আরজি করে একটা অবৈধ কাজকর্ম চলতো। টাকা পয়সার বিনিময়ে পাশ করা সার্টিফিকেট আটকে রাখতো, টাকা পয়সা দিলে সেটা ছাড়া হতো, নইলে ফেল করে দেয়া হতো, এবং সেখানে জাল ওষুধ হসপিটালে ঢোকানো হতো। এরকম অনেক গোপন তথ্যই মেয়েটা জেনে গেছিল। ও বলেছিল আমাকে বেশি চাপ দিলে আমি এগুলো ফাঁস করে দেবো। নিরীহ মেয়েটা এইটুকু প্রতিবাদের জন্য তার জীবনটা শেষ হয়ে গেল। এবং একটা মেয়ের মৃত্যুর সময় তাকে মেরে ফেলা হচ্ছে, সেই কাজে আরেকজন মেয়ে সহযোগিতা করছে। কি বলবো আর, বলার কোনো ভাষা নেই। আজকে তিলোত্তমা যেভাবে খুন হলো, যেভাবে তাকে খুনের পরে ধর্ষণ করা হলো, তার দেহ পাচার করে চালিয়ে মানে পুরো গ্যাপ করে ওই যে ইয়ে রুমে রাখা হয়েছিল ওখান থেকে পাচার করে দেওয়ার সম্ভাবনা ছিল, তার হদিশ হয়তো কেউ পেত না, কিন্তু কি করে সেটা লিক আউট হয়ে জানাজানি হয়ে গেছে। আজকে সেদিন আন্দোলন করতে করতে দেখো আমি এটা থেকে এটার মধ্যে এলাম, কিছু করার নেই, এসে যায়। শান্তিপূর্ণ ছাত্র মানে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘটের মঞ্চ তৈরি হচ্ছিল, সেখানে তাদের হটিয়ে দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণকারীরা এসে আরজিকর হসপিটালে ঢুকে গেল। তাদের উদ্দেশ্য ছিল প্রমাণ লোপাট, নইলে শান্তিপ্রিয় মিছিল ওইভাবে সরিয়ে দিয়ে তারা ওইভাবে দখল করতে পারতো না আরজিকর। তাই এই মেয়ের সঙ্গে সে নিজেকে তুলনা করছে। সে বলছে এই controversy বন্ধ না হলে আমি স্বাধীন হব না। কেন? তুমি তো স্বাধীন, তুমি কারোর কথা মানছো, কারোর কথা মেনেছো? দিনের পর দিন মিথ্যে মিথ্যে মিথ্যে, একটার পর একটা মিথ্যে ঘটনা তুমি ঘটাচ্ছ, একের পর এক মিথ্যে ঘটনা তুমি ঘটাচ্ছ। স্বাধীনতা দিবসের দিন চকলেট পাওয়া, সেই চকলেটের স্টিকার হাতে লাগাচ্ছে। কত ছেলে মানুষই, তাই না? আজকে কিষানও কি সুন্দর স্বাধীনতা দিবস পালন করেছে, দেখেছিস ছেলেকে?
ওটাই হচ্ছে পরিবার। ঠিক সময় ওঠা, ব্যায়াম করা, ঠিক সময় খাওয়া দাওয়া, সেজে গুজে রেস্টুরেন্টে খেতে চলে চলে গেল চারজনা মিলে। কি সুন্দর পোশাক পরেছে সাদা। স্বাধীনতা দিবসে নিজেরা দুপুরবেলা ঘুরে ফিরে বাড়ি চলে এলো। আর তার আগে সকালে নিজের বাড়ির ছাদে পতাকা উত্তোলন হলো। আর তুই পতাকা উত্তোলনই দেখতে পেলি না। পতাকা উত্তোলন করা তো দূরে থাক, পতাকা উত্তোলন করাই দেখতে পেলি না, এমন সময় ঘুম থেকে উঠেছিস। আমি একটা জিনিস দেখেছি আমাদের সন্দীপের, মানে প্রত্যেকটা পরব, প্রত্যেকটা অনুষ্ঠান সুন্দরভাবে পালন করার একটা দায়িত্ব আছে। সমস্ত কিছু বাড়িতে পুজো হলে সেই পুজোটা কিভাবে নিষ্ঠাভাবে বাজার করা, গুছানো, পুজো দেখানো, ও নিজে যে বজরংবালির পুজোটা দেয়, সত্যি দেখার মতো, দেখার মতো। কোন দিক দিয়ে তার গুণ নেই। কাজকর্ম, ঘুরতে গিয়ে বেড়ানো, ঘর গোছানো, ঘর মোছা, মায়ের সঙ্গে রুটি করাতে হেল্প, ছেলেকে যত্ন করা, ঘুরতে বেরোনো। আজকে ওর ঘোড়া নিয়ে অনেক কথা ওঠে। এদিকে একজন টোটো নিয়ে বাজারে বেরোয়, ফুচকা খায়, ঘুগনি খায়, কিন্তু সন্দীপ যে ট্যুরগুলো করে সেই ট্যুরগুলোর সঙ্গে অনেক শিক্ষা জড়িয়ে আছে। বাচ্চাকে পড়াশোনার সঙ্গে সঙ্গে বাচ্চাকে আউট ট্যুরও দিতে হয়। ভ্রমণমূলক শিক্ষা বলে একটা জিনিস আছে। পুরীতে গেছিল সন্দীপের ছেলে, পুরীতে গিয়ে সমুদ্র চিনেছে। পৃথিবীর তিন ভাগ যে জল আর এক ভাগে স্থল, সেটা সমুদ্র গিয়ে চিনেছে। এখন হয়তো সে বুঝতে পারবে না অতটা, পরে বুঝবে যে সমুদ্রে গিয়ে যদি আমরা দাঁড়াই, কোনো দিকে কুল কিনারা নেই, শুধু জল আর জল। ও সমুদ্র দেখে মনে হয় যে স্থল এক ভাগ, আমরা এখানে বুঝতে পারবো না। প্রাকৃতিক পরিবেশ, সমুদ্রের পাড়ে বালি থাকে, সমুদ্রে ঝিনুক, ছোট ছোট কাঁকড়া, এগুলো পাওয়া যায়। কি কি মা আরেকটু বড় হবে যখন, তখন কি কি মাছ পাওয়া যাবে, সামুদ্রিক মাছ কি কি হয় সেগুলো চিনবে। যখন নন্দনকাননে গেছে, বাঘ চিনেছে, সিংহ চিনেছে, তারপরে হাতি চিনেছে, গন্ডার চিনেছে, সাপ চিনেছে, কয়েক ধরনের সাপ। তো এই যে ভ্রমণ একটা শিক্ষামূলক পাঠ শিশুদের জীবনে, এটাও দরকার, এটাও দরকার। বাচ্চাদের শারীরিক বিকাশের সঙ্গে সঙ্গে মানসিক বিকাশও দরকার, এবং সেই মানসিক বিকাশ অনেকটা তার স্থান পরিবর্তনে হয়। আজকে যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ানো হয়, বাচ্চারা যখন স্কুলে আসে, তখন বাচ্চাদের জিজ্ঞেস করা হয়, তুমি রাস্তায় আস্তে আস্তে কি দেখলে তোমার চারিপাশে? সে তখন বলবে, আমি আসার সময় দেখলাম আম গাছে আম ধরেছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, কোনো সময় জাম ধরেছে, কুল ধরেছে। তাহলে কি কি গাছে কি কি ফল হয় ওরা জানতে পারে। ওরা সবুজ পাতা, ঘাস পাতা, ছোট ঘাস, বড় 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 গাছ, এগুলো চিনতে পারে।
রাস্তায় আসতে আসতে প্রাণীদের সঙ্গে কিছু পরিচয় হয়, হাঁস, মুরগি, কুকুর, পুকুরে মাছ ধরা দেখে তারা মাছ চিনতে শেখে। নানান রকম মন্দিরে গিয়ে নানান রকম দেবতার মূর্তি দেখে সে জানতে পারবে। হ্যাঁ, এখন ছোট, এখন অতটা জানবে না, তবু জানে, তবু জানতে শিখবে। বলছে ওই রেস্টুরেন্টে খেতে গিয়ে বলছে মশলা তেল এগুলো ভাসে তো বাবু খেতে চায় না, ওই জন্য নিরামিষ এসেছে। দুর্গার রান্নাঘর, মা দুর্গার রান্নাঘর, ওটা একটা কৃষ্ণনগরে ভালো ফেমাস নাম করা নিরামিষ হোটেল। তা কত বুদ্ধি দেখো, বলছে বাবা নিরামিষ হোটেলটাই বেশি পছন্দ করে, কারণ এখানকার রান্নায় মশলা তেল ভাসে না। সঙ্গে সঙ্গে কিষাণু ওর দাদার উদ্দেশ্যে বলছে, দাদা তুমি আইসক্রিম খাও, আইসক্রিমের মধ্যে তেল মশলা নেই, আইসক্রিমের ওপরে শুধু আইসক্রিম ভাসে, তেল মশলা ভাসে না। কত বুদ্ধি ছেলেটার, কত বুদ্ধি। তুই কি ভেবেছিলি ছেলে রেখে এসে সন্দীপের মা সন্দীপদের টাইট দিবি? পেরেছিস টাইট দিতে? কোনো দিক দিয়ে টাইট দিতে পেরেছিস? ছেলেটার শিক্ষার কোথাও ইয়ে হচ্ছে, দুর্বল হচ্ছে না? সে রীতিমতো যে শিক্ষাটা পাচ্ছে তার পরিবারের, এই শিক্ষাটা তোর কাছে গেলে পাবে না। কারণ তোকে 10টায় ঘুম থেকে উঠতে দেখবে, ছেলে কি করবে? ছেলে উঠবে না, তুই তো তুলতেই পারবি না ছেলেকে। 10টার আগে ছেলেকে ঘুম থেকে তুলতে পারবি না, কারণ তুই রাত 2টো 2:30 অবধি জাগিস। আর সন্দীপদের বাড়ি 11টার মধ্যে সবাই শুয়ে পড়ে, কিষাণু ঘুমিয়ে পড়ে। কিষাণু ঠাম্মি ওঠে ভোর 5টায়, উঠে সমস্ত কাজকর্ম শেষ হয়ে যেয়ে নাতিকে ডাকে। সন্দীপও ওঠে, উঠে এক্সারসাইজ, তার প্রাত্যহিক যে কাজ সে করে। এই নিয়ম শৃঙ্খলার মধ্যে একটা শিশু বড় হচ্ছে, সে প্রকৃত মানুষ হবে নাকি ওই বসিরহাটের ওই একখানা হোদল কুতকুত মামা আর ওই নাচুনি দিদা আর ওই দাদু, রিলস করা দাদু আর ওই নাচুনি মা, এদের কাছে কি মানুষ হবে, কি মানুষ হবে? তারপরে মাঝে মাঝে ফোকলাকে দেখবে, ফোকলা টুকি, ফোকলা টুকি, আর গুলতি নিয়ে বসে থাকবে, গুলতি নিয়ে বসে থাকবে। গুলতির মধ্যে আবার খোয়া রাখে, মাটির ঢেলা না খোয়া, একদম এমন জায়গায় দেবে না দাঁত ভাঙা তো চোখ কানা করে দেবে। ফোকলা, কিষাণুকে তুই নিতে বারণ কর। ও কিষাণুকে নিতে বারণ করেছে, কারণ কিষাণুকে নিতে বারণ করেছে এই কারণেই, কারণ কিষাণু ওকে সহ্য করবে না, ও নিজেও জানে, নিজেও জানে কিষাণু ওকে সহ্য করবে না। তা সেদিন একটা কথা আমার এড়িয়ে গেছে, সন্দীপকে নাকি এই ফোকলার প্রাক্তন বউ ফোন করেছিল। কি এটা তোমরা বিশ্বাসযোগ্য মনে করো? না, ও কাউকে বউ সাজিয়ে ফোন করিয়েছিল, কাউকে দিয়ে বউ সাজিয়ে ফোন করিয়েছিল। কি আর বলবো বলো? একজন বলছে তোর ওই বলদ দামড়া দাদাকে জামা পরতে বলিস যখন ভিডিও তুলিস, তোর বাবা মার দারুণ শিক্ষা, আমরা তো দেখছি।
আজকে ফুকলির বাবার ব্লগে, আজকে না গতকালকে একটা মহিলা কিছু প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ফুকলির বাবা তাকে মা বাবা তুলে উত্তর দিয়েছে, সেই নিয়ে একটা কমেন্ট এসেছে। আমি কমেন্ট করি না, কিন্তু আজ করতে বাধ্য হলাম। তুমি তোমার বাবার শিক্ষার কথা বলো না, শিক্ষার কথা আর বলো না। একটা মহিলাকে কমেন্টের রিপ্লাই, তার রিপ্লাইয়ে তার মা বাবা তুলে তুই তুকারি করে খারাপ কথা বলেছে, এটাই তোমার বাবার শিক্ষা। কেন মা বাবার কোনো কেন তুললেন উনি? অন্যভাবেও তো রিপ্লাই দিতে পারতেন। আরে আপনারাও তেমন পারেন। ওর বাবা মার শিক্ষা, ওর বাবা মার যদি শিক্ষা থাকতো ডিভোর্স না হতে বাচ্চা ফেলে এসেছে, মা নিজে হাতে অভিসারে যাওয়ার জন্য মাথায় ফুল গুজে সাজিয়ে দিচ্ছে। তিনি জানে না মেয়ে কোথায় যাচ্ছে। তার বাবা স্টেশনে, তার বাবা দাদা টোটোয় করে দিয়ে আসছে, তারা জানে না মা মেয়ে কোথায় যাচ্ছে। শিক্ষার বড়াই করে। ও বাপ মা বেটি একই রকম শিক্ষা। বাপেরও একটা আছে, কোন বাড়ি নিজেই বলেছে, আমার বাবার ওখানে একটা বাড়ি আছে, সেই বাড়িতে আমার বাবা মাঝে মাঝে থাকে। আবার মাও তো কোনোদিন নাকি আমাবস্যার হয়ে গেছিলো, আর তেমনি মেয়ে, তেমনি মেয়ে, ওই জন্য হোদল কুতকুতকে বিয়ে দিয়ে এনেছে। দেখ কদিন টেকে। ঠাম্মির সঙ্গে কথা বলছে, মা কথা বলছে ফোনে, উনিও কথা বললো। তা ঠাম্মি আসছে না কেন? তোর তো বিজনেস পার্টনার ছিল, বিজনেস পার্টনার। ঠাম্মির সঙ্গে জামা কাপড়ে বিজনেস করবি, কত কি করবি, কত প্ল্যান। ঠাম্মি চলে গেল কেন? আসছে না। তোদের এই অরাজকতা উনি দেখতে পাচ্ছে না। অনেক গালি শুনেছেন তোদের হয়ে, তোদেরকে সাপোর্ট করে উনি অনেক গালি শুনেছেন। যাক, উনি হয়তো মেয়েদের কাছে ভালো আছেন, তার ভাইপোদের কাছে, তার মেয়েদের কাছে ভালো আছেন। দেখ কবে আসে। তোর মার তো ঠাম্মি এলেই ঠাম্মিকে দিয়ে রান্না করানো, ঠাম্মিকে পেয়ে তোর মা বেশ রিল্যাক্সে ছিল, চলে যাওয়াতে একটু অসুবিধা। আর চলে যাওয়ার আগে কিছু একটা হয়েছে যা ভাব দেখেছিলাম, নইলে ওই বয়স্ক মহিলা যাওয়ার আগে একবার নেচে যেত, নাচতে পারেনি। এখানে খুব একটা দামি মানে কমেন্ট এসছে, কমেন্টটা একটু পড়ি, শোনো তোমরা মানসিকতা। আমরা যারা মেয়ে মেয়ে হয়ে মেয়ের পাশে থাকার ট্রাই করি, সে যে যা যতই লাইফে ভুল করে থাকুক না কেন, মেন্টালি will power strong রাখার জন্য সাপোর্ট করি তাদেরকেও। কিমা বলেছে যে ওর এই যে এইটুকু কথা, মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানো। কে বলেছে মেয়ের পাশে আমরা দাঁড়াই না? আবার বলেছে তাকে মেন্টালি পাওয়ারফুল রাখার জন্য সে যতই ভুল করুক, যতই সে ভুল করুক, তাহলে ভুলটাকে সাপোর্ট কেন করবো আমি জেনে শুনে?
মেয়ে হলেই যে ভুল করলে তাকে সাপোর্ট করতে হবে, আর পুরুষ হলে যে ভুল করলে, ভুল না করলেও তাকে গালাগালি দিতে হবে, কোন আইন? দেখো, এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষের আইনও কিন্তু চেঞ্জ হয়েছে। আগে যদি 498 কেস, আগে ছিল 498K, আর এখন হচ্ছে সেটা 498A। আগে যদি একটা ফোন যেত না, আসামি অ্যারেস্ট হয়ে যেত 3 মাসের আগে, জামিন হতো না। আমরা নিজে দেখেছি 3 মাসের মধ্যে তাদের জামিন হতো না। আর খুব কম লোক ছিল যারা ছাড়া পেত, জেল হয়ে যেত, কোনো কিছুতে ঠেকানো যেত না। মেয়েদের উপর অত্যাচার মানে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আবার কোথাও হয়নি বিচার। কিন্তু এখন কিন্তু অত সহজে প্রশাসনও কঠিন হয়ে গেছে। তারা বুঝেছে এই যে 498 কেসের ফয়দা অনেক মেয়েরা তুলেছে। আজকে আমরা যারা বধূ নির্যাতন বধূ নির্যাতন বলে আন্দোলন করছি, চিৎকার করছি, তারা আমরা জানি না যে কিছু কিছু মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে উল্টে তার শ্বশুরবাড়ির লোকজনদের কেমন নির্যাতন করে। করে তো স্বামীকে ভয় দেখায়, কেস করব। সে স্বামীকে হাতে রেখে অন্য জায়গায় পরকীয়া করে, তাকে সাপোর্ট না করলে তার বিরুদ্ধে কেস আসে, 498A case আসে। ওই জন্য না এখন পুরুষদের জন্য একটা ফোরাম তৈরি হয়েছে। মেয়েরা যে কেস করলেই দৌড়ে গিয়ে পুলিশ তারে ধরে নেবে এমন কিন্তু না। পুলিশও এখন বিচার করে দেখে যে সত্যি সত্যি এই যে এফআইআর কিংবা অভিযোগ করা হয়েছে সেটা সত্যি কিনা, যাচাই করার অনেক রাস্তা আছে। তাই মেয়ে হয়ে মেয়েরা যত ভুল করুক, অন্যায় করুক, তাকে মেন্টাল সাপোর্ট দেবো পারবো না। যে ভুল তাকে ভুল বলার শিক্ষা আমার বাবা মা দিয়েছে। তাই তোমাদের ওই কথায় না কোনো যুক্তি খাড়া হবে না। মেয়ে হলেই যে সে সাপোর্ট পাবে আর ছেলে হলেই যে তার দোষ, এটা কিন্তু না। এই মেয়েদের সাপোর্টের আইনের ফয়দা লুটে অনেক মেয়ে অনেক পুরুষকে অবৈধভাবে ফাঁসিয়েছে। তা আমরা দেখলাম যে শিক্ষা, বাবা মার শিক্ষা কেমন হলো। হ্যাঁ গো, তোমরা কারা কারা শিক্ষা পেয়েছো বাপের বাড়ি থেকে যে না পুষালি পরকিয়া করবি, জামাই তোরে সেরমভাবে পোষাতে পারলো কি না পারলো দেখার দরকার নেই, তুই জামার খাবি, জামার পরবি, জামার কাছে শুবি, কিন্তু রাতির বেলা প্রেমিকের সাথে একটু প্রেমালাপ করে নিয়ে মেন্টালি স্ট্রং হবি। এ কে কে এই শিক্ষা দিয়েছো গো? ও গো, তোমরা জানো? একটু কমেন্ট করে বলিও তো এটা ঠিক শিক্ষা কিনা। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, টাটা। আর কালকে আমার বাড়িতে মনসা পুজো আছে, আজকে রাতে ভিডিওটা করে রাখছি, কারণ কালকে দিনে একটু সময় পাবো না। বছরের শেষ পুজো, বেশ ভালো করে গুছিয়ে গাছিয়ে করতে হয়। এই পুজোটা তোমরা হয়তো ব্লগ চ্যানেলে পেতেও পারো, না পেতেও পারো, কারণ আমি আর শ্যুট করতে পারছি না। টাটা।